কার্তিক কেন ছয়? একটু কনফিউজিং লাগছে তাই না? কার্তিক তো বিবাহিত, তাও আবার দুটো বিয়ে। কার্তিকের এক নাম ষণ্মুখ, অর্থাৎ যার ছটি মাথা। তার পালনকর্ত্রী মায়ের সংখ্যাও ছটি। কৃত্তিকা নক্ষত্র, তার স্ত্রী ষষ্ঠী, আদ্যাশক্তির ষষ্ঠ অবতার, যার পুজো হয় ছট মা হিসেবে। প্রচলিত ধারণা অনুযায়ী জন্মের ছদিন পরই কেন বিধাতা লেখে নবজাতকের ভাগ্য হয় ছয় ষষ্ঠী। এবারে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, কার্তিককে নিয়ে সবকিছুই ছয় কেন আটকে আছে? আমি বলছি, কার্তিকের জন্ম হয় শিবতেজ ও পার্বতীর অসীম শক্তির মিলনে। সেই তেজ পরবর্তীতে ধারণ করেন অগ্নিদেব। সেই শিবশক্তির ঊর্জার তেজ সহ্য করতে না পেরে অগ্নিদেব সেই পিণ্ডকে নিক্ষেপ করেন গঙ্গায়। সেই জলে পুষ্ট শিবশক্তির ঊর্জা থেকে জন্ম নেয়া সদ্যজাতকে মাতৃত্ব দান করেন ছজন কৃত্তিকা নক্ষত্র। সবশেষে পরিণত নবজাতক কুমার স্কন্দরূপে পরিচিতি হওয়ার পর তাকে বরণ করেন দেবতারা। এই ছটি অধ্যায় মিলে কার্তিক পূর্ণতা পায়। সাধকের কাছে এই ছটি অধ্যায় হল সাধনার ষট চক্রভেদ, অর্থাৎ মূলাধার চক্র, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞাচক্র ভেদ করে সাধক সিদ্ধি পায়। অন্যদিকে ছজন কৃতিকা যেভাবে নবজাতক স্কন্দের লালন পালন করেছে, যেই স্কন্দ স্বয়ং প্রকৃতি অর্থাৎ পার্বতীর অংশ, সেটা রিপ্রেজেন্ট করে এই বাস্তব প্রকৃতিকে। যেভাবে ছটি ঋতু এই প্রকৃতির কোলে থাকা প্রত্যেকটি জীব ও জড়বস্তুর ওপর প্রত্যক্ষ প্রভাব ফেলে চলেছে। নির্দিষ্ট সময়ে ঋতু আগমন ও পরিবর্তন হচ্ছে বলেই প্রকৃতির অংশ অর্থাৎ আমরা বিকশিত হচ্ছি। চারপাশে সবকিছুই পুষ্টি ও বৃদ্ধি হচ্ছে এবং আমাদের একঘেয়েমি অবসাদ থাকছে না। ভাবো তো যদি সারা জীবন বর্ষাকাল থাকে, ভাবো যেখানে সারা বছর বরফ পড়ে। এবারে আসি কার্তিকের বিয়ে নিয়ে। ইন্দ্রের কন্যা দেবসেনা, যাকে সূর্যের বোন ষষ্ঠী বলা হয়, তিনি প্রকৃতি অর্থাৎ আদি শক্তির ষষ্ঠ ভাগ থেকে জন্ম নিয়ে পরব্রহ্মের ষষ্ঠ ভাগ থেকে উৎপন্ন হওয়া কার্তিককে পতিরূপে বরণ করলেন। দেবসেনাকে বিয়ের পর স্কন্দ নামাঙ্কিত হলেন দেবসেনাপতি বলে। যদিও মতান্তরে দেবসেনা নায়ক বলেই তিনি দেবসেনাপতি, কিন্তু সংসার ধর্ম পালন করেছিলেন মানব কন্যা বল্লীর সাথে, যাকে ষষ্ঠীরই আরেকটি অবতার বলা হয়ে থাকে। ষষ্ঠী ও কার্তিকের মিলন রচনা করে ভাগ্য। জন্মের ষষ্ঠ দিনে রচনা হয় নবজাতকের ভাগ্যে ষড়রিপুর মায়া, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য, এই ছটি ষষ্ঠী দেবীরই দান। তার পাশাপাশি জন্ম জন্মান্তরের কর্মফলও যুক্ত হয় নতুন বিধিলিপিতে। সাথে কার্তিক যোগ করেন ষড়গুণ, জ্ঞান, বীর্য, ত্যাগ, শক্তি, প্রেম ও করুণা। নবজাতকের রক্ষার দায়িত্ব মায়ের মতো পালন করেন মহামায়ার অংশ ষষ্ঠী। এটা পৌরাণিক গল্পের প্রেক্ষাপট অনুযায়ী, কিন্তু নেপথ্যে এই নবজাতক হল একজন সাধক, যেখানে কার্তিক ও ষষ্ঠীর লীলা পুরুষ ও প্রকৃতির একটি রহস্যময় অবস্থান মাত্র। কার্তিকের দেয়া এই ছটি গুণের মাধ্যমে নবজাতক ভবিষ্যতে ষড়রিপুর মায়া কাটাতে সক্ষম হলে মুক্ত হবে জন্ম জন্মান্তরের এই যাওয়া আসা থেকে। এই জগৎ সংসার পুরুষ ও প্রকৃতির মিলনের প্রতিফলন, যা প্রত্যেকটি দর্শন, পুরাণ, গ্রন্থ ও স্মৃতি দ্বারা স্বীকৃত। যেখানে শাক্তের মহাকালী ও মহাকাল, বৈষ্ণবের কৃষ্ণ ও রাধা, শৈবের সদাশিব ও পরাশক্তি, এই দ্বৈত সত্তার মিলনে জগৎ সৃষ্টি, স্থিতি ও লয় হচ্ছে। তেমনি স্কন্দ ও ষষ্ঠীও পুরুষ ও প্রকৃতিকেই প্রতিনিধিত্ব করছে। নবজাতক হোক বা সাধক, প্রত্যেকটি বিষয় শুরু ও তার শেষের মাঝে ব্যবধান শুধুই ছয়। এবারে প্রশ্নটা তোমার কাছে, তুমি ছয়ের ব্যাখ্যা কিভাবে করবে? আর হ্যাঁ, এইরকম আরো ভিডিও পেতে আমাকে ফলো করতে পারো।